Free Fire এর সকল ভাই বোনদেরকে আমার পক্ষ থেকে সালাম। আশা করি সবাই ভালো আছো এবং বেশি বেশি কিল করছো। আমার ফলোয়ার বা সাবস্ক্রাইবারদের জন্য নিয়ে আসলাম আজকে ছোট্ট একটা উপহার। তা বলার আগে এখন তোমরা সবাই বলো, ওবি ফর্টি নাইন আপডেটটা চলে আসলো এবং অনেক হয়তো সবাই ডাউনলোডও করে ফেলছো। এই আপডেটের কোন কোন দিকটা, ফিচারগুলো তোমাদের সব থেকে বেশি ভালো লাগছে? আমার কাছে তো ভাই বলতে গেলে মোটামুটি one of the best map এবং যে ফিচারগুলো এখন নতুন আপডেট হয়েছে এগুলো খুব ভালো লাগছে আমার কাছে। ফটো বুথ বা সেলফি তোলার ব্যাপারগুলো, ফ্রেন্ড সার্কেলদেরকে নিয়ে, গ্রুপকে নিয়ে ছবিগুলোর ব্যাপারগুলা, প্লাস সোলানা ম্যাপে যে অ্যাকোয়ারিয়ামের প্লেসটা, মনে হয় যেন আমি একদম পানির নিচে আছি, পানির নিচে ফাইট করতেছি এনিমির সাথে, একটা জোস ভাব আছে। তোমাদের ওবি ফর্টি নাইনের কোন কোন ফিচারগুলো সব থেকে বেশি ভালো লাগছে কমেন্ট করে জানাও প্লিজ। তোমরা অনেকে আছো যারা আমাকে তিন থেকে চারটা অ্যাকাউন্ট থেকে, ফেসবুক অ্যাকাউন্ট বা ইউটিউব অ্যাকাউন্ট থেকে সাবস্ক্রাইব করতেছো বা ফলো করতেছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং তাদের জন্য আমি আজকে নিয়ে আসলাম ছোট্ট একটা thank you. ওটা হলো যে Weekly Lite সবাইকে দেওয়া হবে, যারা যারা আমাকে তোমাদের তিন থেকে চারটা অ্যাকাউন্ট থেকে আমাকে ফলো করতেছো বা সাবস্ক্রাইব করতেছো, ঠিক আছে, ওই ওদেরকে ছোট্ট একটা Weekly Lite দেওয়া হবে। শুধুমাত্র প্রমাণ সহ আমাকে আমার ফেসবুক মেসেঞ্জারে মেসেজ করে দাও। আর যারা যারা শুধুমাত্র একটা অ্যাকাউন্ট থেকে আমাকে ফলো করতেছো, সাবস্ক্রাইব করতেছো, তাদেরও কোনো চিন্তা নাই, কারণ আমি তোমাদের সবার জন্য, সবার জন্য, একদম সবার জন্য নিয়ে আসতেছি পাঁচশো থেকে সাতশো ডায়মন্ডের উপহার। সো বেশি বেশি সাবস্ক্রাইব করো, বেশি বেশি ফলো করো, তোমাদের বন্ধু বান্ধব যা আছে সবাইকে জানাই দাও, কারণ কালকের ইভেন্টটা একদমই মিস করা যাবে না। মিস্ট্রি বান্ডেলের যারা যারা উইনার আছেন তাদেরকে যে Weekly Lite এবং Weekly পাঠানো হয়েছে তার একটা ছোট্ট প্রমাণ দিয়ে দিচ্ছি। আশা করি দেখতে পারতেছেন উপরে আমার নাম এবং মাঝখানে আমার ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে। সবাই Weekly এবং Weekly Lite পাইছে। একটা দুইটা হয়তো বেশ কম হয়েছে, যে উনিশ বিশ হয়ে গেছে, কারণ আমি মানুষ, কারণ ওই সময় দেওয়ার সময় আমি খুব টায়ার্ড ছিলাম, আমার একদমই আমি ঘুমাই নাই, খুব টায়ার্ড ছিলাম। প্লাস ওদের যে ওদের সার্ভার ছিল ডাউন, ওদের সার্ভারে খুব বেশি প্রবলেম করতেছিল। এক সময় দেখা গেছে যে ওদের স্টক নাই, আরেক সময় দেখা বলতেছে যে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স, অথচ আমার প্রায় আমি আট থেকে দশ হাজার টাকা ছিল আমার অ্যাকাউন্টে, বাট I don't know কি ওদের কি হইতেছিল। এবং এই এই মজার ব্যাপার হলো যে এই এত কিছু করতে গিয়ে আমি একজন দুইজনকে বেশি দিয়ে ফেলছি আর একজন দুইজনকে কম দিছি। হয়তো অনেকে Weekly পাওয়ার কথা বা অনেকে Weekly Lite পাওয়ার কথা, একটা একটা অনেক হয়তো দুইটা পাই গেছে। এই যে একটা দেখাচ্ছি এখানে একটা অ্যাকাউন্টে, এই যে আপনারা দেখতে পারতেছেন সে Weekly Lite পাওয়ার কথা একটা এবং Weekly পাওয়ার কথা একটা, বাট সে Weekly পাই গেছে দুইটা।
আরেকটা নর্মাল, এগুলো নর্মাল ট্রানজ্যাকশন, এগুলো নর্মাল হয়ে গেছে। আরেকটা ছিল যে ও Weekly পাইছে একটা এবং Weekly Lite পাইছে দুইটা, বুঝতে পারছেন? সো এরকম আমি অনেকজনকে বেশি দিয়ে ফেলছি, হয়তো অনেকজনকে হয়তো একটু কম দিছি, হয়তো অনেকজনের Weekly Lite গেছে, Weekly যায় নাই, বা অনেকজনের হয়তো এরকম হয়তো একজন কি দুজনের হবে, খুব একটা বেশি না, খুব একটা বেশি হয় নাই। এখানে একটা দেখেন যে একটু ওকে আমি বেশি পাঠিয়ে দিয়েছিলাম একটা Weekly Lite. সো এরকমই হয়েছে যে একজন দুইজনেরকে বেশি পাঠাইছি আর এক দুজনকে হয়তো একটু কম পাঠাইছি। তো যারা কম পাইছেন তারা আমাকে বলছেন, আমি ওদেরকে পাঠিয়ে দিয়েছি আবার। এটা তো নিয়ে কোনো প্যারা হয় নাই, কোনো সমস্যা হয় নাই। আমি মানুষ, আমার ভুল হইতেই পারে, আমি সরি আছি, আমি দুঃখিত এটার জন্য। সো ভালো থাকো সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।